সামনে দেখাও ভালোবাসা, পেছনে খেলো গেম। একটা কথা মাথায় রেখো, আমিও কিন্তু খেলতে পারি, সেম টু সেম।
তো হেই বন্ধুরা, তোমরা তো কেমন আছো? অবশ্যই ভালো আছো, অবশ্যই ভালো থাকার দরকার, অবশ্যই ভালো রাখবো। তা চলো, ইনস্টাগ্রাম থেকে কিছু ভিডিও আমি তুলে রেখেছি তোমাদের জন্য, তোমাদের জন্য কিছু ভিডিও আমি তুলে রেখেছি। তা তুমি অবশ্যই ভিডিও বানাও ইনস্টাগ্রামে, আমি জানি তুমি ভিডিও বানাও, বানাইতে পারো, কোনো চাপ নেই। আজকে যে এই ভিডিওগুলো আমি তুলে রেখেছি তাদের কমেন্ট সেকশনে মানুষ কি মতামত দিচ্ছে তার ব্যাপারে কিছু বলবো, এবং আমার কি মতামত সেটাও তোমাদেরকে জানাবো। তা চলো বেশি না বকে ভাট, ভিডিওটা ঝটপট স্টার্ট করা যাক।
সামনে দেখাও ভালোবাসা, পেছনে খেলো গেম। একটা কথা মাথায় রেখো, আমিও কিন্তু খেলতে পারি, সেম টু সেম।
বড় ভাই, না বড় কেন বাড়া, তোমার চেয়ে ছোটো বাড়া। বলছি ছোটো ভাই, তোর সাথে কে গেম খেলে বলতো বাড়া? তোর বড় ভাইকে বল বাড়া, তোর সাথে আবার গেম খেলে রে বাড়া। তুই বাড়া একটা আস্ত গন্ডা বাড়া, তোর সাথে যদি কেউ গেম খেলে তার উপরে বাড়া তুই যদি চেপে পড়িস বাড়া, সে বাড়া চ্যাপটা হয়ে যাবে বাড়া। তোর সাথে কে গেম খেলে রে? তার থোবড়াটা আমার সামনে একবার দেখাস বাড়া, তাকে আলু ছুঁড়ে মারবো। তারও মারা বুদ্ধি জ্ঞান নাই বাড়া, যে তোর সাথে গেম খেলতে গিয়েছে। সত্যি বাড়া, তোমরাও বড় বাড়া, ওর সাথে আবার গেম খেলে নাকি বাড়া? শুয়ে পড়লে তুমি তো বাড়া চ্যাপটা হয়ে যাবে। খুব ভালো লাগলো, বহুত সুন্দর লাগলো, বিউটিফুল বিউটিফুল ভিডিও। শালা খেয়ে দিয়ে কাজকর্ম নাই বাড়া, ড্রেনে পড়ে গেল বাড়া, ভূমিকম্প চলে যাবে বাড়া, ভূমিকম্প বাড়া লা বাড়া। চলো বন্ধুরা, ভিডিওতে দেখেই নিলে পাবলিক কি বলছে, চলো কমেন্ট সেকশনে যাওয়া যাক, দেখেছি কি বলছে পাবলিক এর ব্যাপারে। একজনে কমেন্ট করেছে, দেখতেই পাচ্ছ কি কমেন্ট করেছে, তাই বলি ভূমিকম্প কেন হচ্ছে? আমি জানতাম ভাই, ও ড্রেনে পড়ে গিয়েছে, ওই জন্যই ভূমিকম্প শুরু হয়ে গিয়েছে। একজন কমেন্ট করেছে, দেখতেই পাচ্ছ, ভালো করে পড়ে নাও। বলছি এ ভাই আমার ভয় করছে তোর ভিডিও দেখে। বলছি ভাই ভয় করারই দরকার, তোর ভয় করবে, অবশ্যই ভয় করার দরকার। ভিডিও দেখিস না ভাই, বন্ধ করে দে, নাহলে ল্যাব ঢাকা দে, তাহলে ফোনটা সুইচ অফ করে দে।
রাতে ভাই ইচ্ছা করতে বেরোতে পারবি না তুই, আমার কষ্ট হচ্ছে তোর কমেন্ট।
रुको जरा, सबर करो।
এ পালাচ্ছে কোথায়? এখন একটা কমেন্ট আছে যে, কমেন্টটা দেখো, আজ গরিব বলে ফোনটা ভাঙতে পারিনি। বলছে ভাই ফোন ভেঙে কোনো লাভ নাই, ফোন ভেঙে কোনো লাভ নাই, পাইস তো আর গাঁটটা মেরে দেস।
बड़ा हरामी हो बेटा।
হ্যালো গাইস, তো এটা আমার প্রথম ব্লগ। তো আজকে আমি তোমাদেরকে প্রথমেই একটা জিনিস দেখাতে চলেছি আমার সম্বন্ধে, মানে আমার নিয়ে। তো তোমরা অনেকেই দেখেছো নাকি জানি না, তো আমি তোমাদেরকে প্রথম দেখাতে চলেছি। তো আমি খেয়াল করেছি আমার দাঁতগুলো সমান, দাঁতে দাঁতে ঠেকে, কিন্তু ওই
चुप रहना भाई, बंद करना तेरा बकवास बंद कर अभी।
কিন্তু ওই কিন্তুটা হচ্ছে গিয়ে আমার দাঁতে দাঁতে যদি আমি ঠেকতে থাকি তখন আমার মুখটা সেই লেভেলের দেখতে লাগে। তো চলো তোমাদেরকে আমি এখন দেখাতে চলেছি। তো আমি দাঁতে দাঁতে ঠেকালে আমার মুখটা কেমন দেখতে লাগে। হুম, এবার আমি যদি ঠোঁটটা বুঝি, আসলে আমার মুখটা এইরকম। আর যদি দাঁতে দাঁতে না ঠেকাই তখন মুখটা দেখো। তো এটাই আমার ফাইন।
তো হ্যালো গাইস, তোমাদের কাছকে আমার একটা প্রথম ব্লগ, তা তোমাদের কাছকে আমি একটা জিনিস দেখাতে চলেছি। আমার এত লজ্জা পাচ্ছে না, তাও তোমাদেরকে দেখাবো। তো তোমাদেরকে যেটা বলছিলাম আমার ব্যাপারে, একটা জিনিস তোমাদেরকে দেখাবো, শেয়ার করবো তোমাদের সাথে, সেটা হলো আলু। আলু না, আমার দুটো বিছের দানা, যেটা তোমরা কখনো দেখো না। আমার তো আনন্দ পাচ্ছে না তোমাদের সামনে আমার দুটো বিছে দেখাইতে, কি বলবো। তোমরা তো ভাববে যে এই দুটো আলু, কিন্তু আলু না, এই দুটো হলো আমার বিছে।
বাড়া এত ন্যাকা করার কি আছে রে বাড়া? তোর যদি first blog first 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 blog, কে বলেছে বাড়া তোকে ব্লগ বানাইতে? কে তো সব বাড়া আলবাল চলে আসে বাড়া ভিডিও বানাইতে, লাউড়ার বাল। পাবলিক এর ব্যাপারে কি বলছে তোমাদেরকে দেখাই আর একটু পড়ে শোনাই। ফার্স্ট কমেন্টটা দেখে নাও। এ তো ট্যালেন্ট নিয়ে এরা কোথায় থাকে? এরা একটা ওয়েবসাইটে থাকে, সেই ওয়েবসাইটটার নাম হলো ইনস্টাগ্রাম। ইনস্টাগ্রাম এখানে এরা ঢুকে থাকে। এদের থেকে বেছে শুধুমাত্র আমি নিয়ে আসবো আমি, আর তোমাদের সামনে আমি তুলে ধরবো, আর তোমাদেরকে মজাদার ভিডিও আমি দেবো। তাই লাইক শেয়ার কমেন্টটা করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা করে দেবে। সেকেন্ড কোশ্চেনটা একটুকু মনোযোগ দিয়ে ভালোভাবে দেখবে, কারণ এই ভাইটা ভুলে গিয়েছে। কোশ্চেনটা দেখে নাও। ছি ছি ছি, এটা এটা না, তুই আগে হেসে নে ভাই। বলছি ভাই, ওটা ভাই নয়, ওটা হলো একটা গাই। ভালো করে দেখ চোখটা খুলে। ন্যাকা নাকি? ভালোভাবে কথা বললেই তো হয়। বলছি ভাই, ন্যাকাভাবে যদি কথা বলিস, লাইক সাবস্ক্রাইব কমেন্টটাও যেরকম তুমি করেছো সেরকমভাবেই করবে। ওই জন্য ভালোভাবে কথা বলার কোনো দরকার নাই। লাইক শেয়ার পেতে গেলে একটু ন্যাকাভাবে কথা বলতে হবে। হাই,
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
শেষ হয় নাই। এটা দেখো, এ কি রানু মণ্ডলের বোন নাকি? না রে ভাই, ও তো গান গাইতো রানু মণ্ডল। এটা হেসে সব শেষ করে দেবে। ও ছিল রানু মণ্ডল, এ হলো রানী মণ্ডল।
আমার জীবনে এমন একটা ছেলে আসুক, এমন একটা ছেলেই চাই, আমি ফোন না ধরলে কান্নাকাটি করবে, আমি মেসেজ সিন না করলে কান্নাকাটি করবে, এমন একটা ছেলে আমার জীবনে আসুক, খুব দরকার এমন একটা ছেলে। ফোন না ধরলে দুইবার ফোন করবে, চারবার ফোন করবে, ফোন করতেই থাকবে।
কেমন লাগলো ভিডিওটা? তোমরা কি চাও যে নিজের জীবনটা নিজে নিজেই শেষ করে দিতে? যদি চেয়ে থাকো তাহলে কমেন্ট সেকশনে জানাবে, তার সাথে এই মেয়েটার বিয়ে দিন দেবো। জীবন একবারে ঝ্যান্ডে ঝ্যান্ডে শেষ হয়ে যাবে, কোনো চাপ নাই। শেষ করার জন্য আমি আছি, ওর সাথে বিয়ে দিন দিলে তার জীবন শেষ।
তো দেখা যাক পাবলিকের ব্যাপার কি বলছে, পাবলিকের মতামতটা আমরা নিয়ে আসি। চলো ঘুরে আসি কমেন্ট সেকশনের দিকে। ফার্স্ট কমেন্ট ভালোভাবে দেখে নাও, তখন বলো না যে দেখতে পাই নাই। ফার্স্ট কমেন্টটা দেখো। আমার আশীর্বাদ তোর কপালে যেন কোনো ছেলে না জোটে। বলছি ভাই, ওর কপালকে আশীর্বাদটা দিয়ে কোনো লাভ নেই, যদি দেওয়ার হয় ওকে আশীর্বাদটা দে, আমার মনে হয় সব থেকে বেটার হবে। চলো নেক্সট কমেন্ট। এই বেটি পাগল হয়েছে নাকি? না ভাই, বেটি পাগল হয় না, বাড়া পাগল আমরা হয়ে গেছি, তাই বাড়া আবার ভিডিও দেখছি।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
একটা কমেন্টও আছে, এটাও শুনে যাও। মিথ্যা বলার একটা লিমিট আছে, অবশ্যই মিথ্যা বলার একটা লিমিট আছে। এমন মিথ্যা বলো না যাতে সবাই বাজে বলে। ভাই আমরা বাজে বলিনি, আমরা বলছি খারাপ, আমরা বলছি খারাপ খারাপ, বাজে তো একবার বলিনি, ও একটা খারাপ, I mean মেয়ে।
বলছি কি, আমাদের এই দুজনকে যদি এরকম একটা ফাঁকা ঘরে এরকম পেয়ে যাও, কি করবে দুজনকে? হুম, তাড়াতাড়ি কমেন্টে জানাও।
কে কি করবে বাড়া আমি জানি না, কিন্তু বাড়া আমি একটা কাজ করব, সব থেকে বড় কাজ, সেটা হলো বাড়া বালগোড়া ছিঁড়ে দেবো তোমাদের দুজনের। এইটুকু কাজ আমি করতে পারবো। তোমরা বাড়া খারাপ ভাবো না, আমি খারাপ কথা বলি নাই, আমি খারাপ কথা বলতেই পারি না বাড়া। তোমাদের যে বালগোড়া রয়েছে না, বালগোড়া ছিঁড়ে মারা তাড়িয়ে দিয়ে দেবো। বাড়া কী যে কন্টেন্ট বানাই মারা কিছু বুঝতেই পারি না, ভিডিও বানাচ্ছে না বাল ছিটছে কে জানে। বাড়া আমি গাল দিই নাই, বালের কথাই বললাম, ঠিক আছে? কেউ কিন্তু খারাপ ভাষা করবে না, ঠিক আছে? আমার ভিডিও ওই ভাষা করার ভিডিও নয়, আমার ভালো ভিডিও, সবাই দেখবে এবং লাইক করবে এবং শেয়ার করবে, বন্ধুদেরকে পোস্ট করবে, বন্ধুরা দেখুক তুমি কতটা ভালো ছেলে, ভালো ভালো ভিডিও দেখো, বন্ধুরাও জানো, তাই বন্ধুদেরকে শেয়ার করবে আগে, ছেড়ে দিলে হবে। চলো পাবলিক এর ব্যাপারে কী বলছে কমেন্ট সেকশনে যাওয়া যাক, কমেন্টগুলো একটু পড়া যাক। তো চলো কমেন্ট সেকশন কমেন্ট করছে, তোমাগো দুজনকে চুম্মা খাবো ফাঁকা ঘরে পেয়ে। ভাই চুম্মা খেতে হবে না, তো চুম্মা খাওয়ার দরকার নাই, চুম্মা খেয়ে কী করবি, মেরে নিবি, ভালো লাগবে।
চুম্মা খেতে হবে, তোবড়াটা দেখা বাড়া, চুম্মা খাবে। কমেন্ট এটা একটু খতরনাক আছে, আর সবাই একটু ভালো করে শুনবে, ঠিক আছে? তোমাদের দুজনকে যদি পেয়ে যাই তাহলে দুজনের গ ড্যাশ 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 রস আর দুধের রস বার করে দেব। ঠিক আছে ভাই, আমার মনে হয় না তুই পারবি, কারণ ওই গ ড্যাশ ড্যাশ আর দুধের রস বাই করতে যেয়ে তোর দু ফোঁটা রস আগেই বেরিয়ে যাবে। একটু ভেবেচিন্তে বলিস, যেটা কমেন্ট সেকশনে লিখছিস একটু ভেবেচিন্তে লিখিস।
ওকে।
কমেন্টটা তোমরা পড়েই নিয়েছো, আমার কিছু বলার নেই। কমেন্টটা এরকম, একদান লুডো খেলবো ভাই, বলছি তুই লুডো খেলতে গিয়ে তুই লুডোর গুটি হয়ে যায় না, এদিক ওদিক লড়িয়ে বেড়াস না, I mean লুডোর গুটি।
Relax and take notes while I take totes of the
তো অনেকজনের গায়েও লাগতে পারে, তা সবার জন্য নয় এই কমেন্টটা। কী বলছে দেখো, তোমাদের মতো মেয়েদের জন্য পুরো সমাজ প্রায় খারাপ হয়ে যাচ্ছে। অবশ্যই ভাই, এদের জন্যই সমাজটা খারাপ হচ্ছে, কিন্তু তাও আমরাই আবার এদের ভিডিও দেখছি, এদের ভিডিও দেখে অন্যজনাকে পোস্ট করছি, অন্যজনাকে দেখাচ্ছি। তাহলে সমাজটাই ফার্স্টে খারাপ, তারপরে অন্যজনা খারাপ। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং লাইক শেয়ার করার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা সিরিয়াসলি মাইন্ডে নেওয়ার কোনো দরকার নেই, আর যার নেওয়ার ইচ্ছা সে নিতে পারো, কোনো চাপ নেই। ভিডিওটা শুধু বিনোদনের জন্য বানানো, আবারও বলছি সিরিয়াসলি মাইন্ডে নেওয়ার কোনো দরকার নেই, যে নিতে চাও সে নিতে পারো। আর এরকমই ভিডিও পেতে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করবেই, তার সাথে সাথে সাবস্ক্রাইব করবে, যাতে নতুন নতুন ভিডিও তোমার সামনে চলে আসে এবং দেখতে পাও মজা নেওয়ার জন্য। তা চলো এখনকার মতো এইটুকুই, আবার পরে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। চলো।